টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি, কিন্তু এরই মধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পিসিবি একটি বোমা ফাটাল। শ্রীলঙ্কায় হতে চলা পনেরো ফেব্রুয়ারির হাই ভোল্টেজ ম্যাচে ভারতের বিরুদ্ধে মাঠে নামবে না পাকিস্তান। সবাই ভাবছে এই সিদ্ধান্তের জন্য আইসিসি পাকিস্তানকে নিষিদ্ধ করবে বা বড় শাস্তি দেবে। কিন্তু দাঁড়ান, এমন একটি আইনি প্যাচ বা লুপ হোল আছে যার কারণে আইসিসির হাত পা পুরোপুরি বাঁধা। পাকিস্তান ম্যাচ বয়কট করলেও কেন তাদের শাস্তি দেওয়া অসম্ভব, জানলে অবাক হবেন। ঘটনাটি আসলে কি? বাংলাদেশ ক্রিকেট দলের প্রতি সহমর্মিতা জানিয়ে এবং নিরাপত্তার অজুহাতে পাকিস্তান সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিরুদ্ধে ম্যাচটি খেলবে না। আইসিসি ইতিমধ্যেই হুমকি দিয়েছে যে এই চুক্তি ভঙ্গের কারণে পাকিস্তানকে ফিউচার টুর্নামেন্ট থেকে ব্যান করা হতে পারে এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টও কাটা হতে পারে। কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। প্রাক্তন পিসিবি এবং আইসিসি চেয়ারম্যান এহসান মানি পরিষ্কার করে দিয়েছেন যে আইসিসি চাইলেও পিসিবিকে শাস্তি দিতে পারবে না। কারণ এক, সরকারের নির্দেশ। এহসান মানির মতে ম্যাচ না খেলার সিদ্ধান্তটি পিসিবি বা মহসিন নকভি নেননি, এটি এসেছে সরাসরি পাকিস্তান সরকারের কাছ থেকে। আর আইসিসির নিয়ম অনুযায়ী কোনো বোর্ড যদি তাদের দেশের সরকারের নির্দেশ মেনে চলে, তবে সেই বোর্ডকে শাস্তি দেওয়া যায় না। কারণ দুই, ভারতের তৈরি করা নজির। সবচেয়ে বড় যুক্তি হল ডাবল স্ট্যান্ডার্ড। দু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানে যেতে অস্বীকার করেছিল। তখন বিসিসিআই যুক্তি দেখিয়েছিল যে ভারত সরকার তাদের অনুমতি দেয়নি। তখন আইসিসি ভারতের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এহসান মানি বলছেন, আইসিসি তখন যদি ভারতের সরকারের দোহাই মেনে নেয়, তবে আজ পাকিস্তানের সরকারের নির্দেশকেও মানতে বাধ্য। আইসিসি বর্তমানে পিসিবির অফিসিয়াল চিঠির অপেক্ষায় আছে। যদিও আইসিসি সতর্ক করেছে যে এর ফলে পাকিস্তান ক্রিকেটের দীর্ঘমেয়াদী ক্ষতি হবে, কিন্তু টেকনিক্যালি গভর্নমেন্ট ইন্টারফিয়ারেন্স বা সরকারি নির্দেশের বর্ম ব্যবহার করে পাকিস্তান হয়তো বড় শাস্তি এড়িয়ে যেতে পারে। বিশেষ করে যেখানে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি নিজেই সরকারের একজন মন্ত্রী, সেখানে সরকারের প্রভাব অস্বীকার করার কোনো সুযোগই নেই। এখন প্রশ্ন হল, আইসিসি কি এই ডাবল স্ট্যান্ডার্ড এড়াতে পাকিস্তানকে ছেড়ে দেবে, নাকি ক্রিকেটের স্বার্থে কঠোর হবে? ভারতের যে যুক্তি একসময় তাদের বাঁচিয়েছিল, আজ সেটাই পাকিস্তানের ঢাল হয়ে দাঁড়াল। আপনার কি মনে হয়, পাকিস্তানের এই বয়কট কি সঠিক? কমেন্ট করে অবশ্যই জানান। আর ক্রিকেটের এমন সব ব্রেকিং আপডেটসের জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।